উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহা আড়ম্বর করে পালিত হচ্ছে Mahakumbh. দীর্ঘ 144 বছর পর চলতি বছর মহাকুম্ভে তৈরি হয়েছে মহাযোগ, আর যার ফলে কোটি কোটি পুণ্যার্থীর সমাগম হচ্ছে ত্রিবেণী সঙ্গমে। সাধারণ ভক্ত থেকে বিশিষ্ট ব্যক্তিত্বরা সকলেই মহাকুম্ভের পুণ্য স্নান করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গঙ্গা, যমুনা ও সরস্বতীর ত্রিবেণী সঙ্গমে স্নান করেছেন তাবর তারকারা। ভক্তির একাধিক নিদর্শন পাওয়া যায় বিভিন্ন সময়ে, তবে এবার দেখা গেল ভক্তির সঙ্গে সঙ্গেই সমাজ সচেতনতার ক্ষেত্রেও এক অভিনব পদক্ষেপ। শারীরিক কর্মক্ষমতা বৃদ্ধিতে সাইকেলের ভূমিকা অনস্বীকার্য। রোজ নিয়ম করে সাইকেল চালালে একদিকে যেমন শরীরের বহু রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়, অন্যদিকে তেমনই পরিবেশ দূষণ মুক্ত হয়। এই বার্তাকে সামনে রেখেই কুম্ভ সফর করে ফিরলেন বাঁকুড়ার ব্যক্তি। 50 কোটি পুণ্যার্থীর পুণ্য স্নানের মধ্যে দিয়ে বিশ্ব রেকর্ড করার পথে Mahakumbh. প্রায় 800 কিলোমিটার সাইকেল চালিয়ে ওই মহাকুম্ভেই পুণ্য স্নান সেরে 19 দিন পর বাড়ি ফিরে রেকর্ড সৃষ্টি করলেন খাতড়ার রাজাপাড়ার বাসিন্দা বাবন খাঁড়া। প্রয়াগরাজে মহাকুম্ভে পুণ্য স্নান সেরে অযোধ্যার রাম মন্দির, কাশী বিশ্বনাথ মন্দির, বৈদ্যনাথ ধাম ঘুরে দ্বিচক্র যানে করে খাতড়ায় বাড়ি ফেরার মুহূর্তে তার জন্য যে এমন রাজকীয় অভ্যর্থনা অপেক্ষা করছিল, সেটা বোধহয় তিনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি। এদিন খাতড়ার মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গেই রীতিমতো ফুল মালা দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। পাশাপাশি বাদ্যি বাজনা সহযোগে অসংখ্য মানুষ শোভাযাত্রা করে তাকে নিজের বাড়ি পৌঁছে দিলেন। সুদীর্ঘ এই যাত্রাপথে অসংখ্য অজানা অচেনা মানুষের সঙ্গে বার্তালাপ করেছেন তিনি, সহযোগিতা পেয়েছেন অসংখ্য। ফেরার পথে সামান্য দুর্ঘটনার কবলে পড়া ছাড়া আর কোনোই সমস্যা হয়নি, এমনটাই জানিয়েছেন তিনি।
ভাই, এই যে সাইকেলে বেরিয়েছিলে, এই সাইকেলে বেরোনোর কেন ইচ্ছে ছিল?
সাইকেলও বেরোনোর ইচ্ছে বলতে প্রথম আমরা ভাবেছিলাম কিছু ছেলে আমাদের পাড়া মিলে যে আমরা একটা ছোটো গাড়ি করে যাব।
হুম।
তো বিভিন্ন সমস্যায় তাদের একটু অসুবিধা হয়ে গেল। তো একা তো আর সেরকম ক্ষমতা নাই যে আমি একাই গাড়ি করে ভাড়া করে যেতে পারবো। আর ট্রেনে প্রচণ্ড ভিড়, আর টিকিট পাওয়া যায় নাই, যার জন্যে ওইটা ক্যান্সেল হয়ে গেল। তো আমি হঠাৎ করে ভাবলাম যে 144 বছর পরে যেটা এই ইয়েটা হচ্ছে মহাযজ্ঞটা, তো আমি হঠাৎ করে ভাবলাম যে আমি তাহলে একটা সাইকেল নিয়েই বেরিয়ে পড়ি। তো এইভাবে আর কি বেরিয়ে যাওয়া।
কতদিন ধরে সাইকেল চালালে?
সাইকেল 28শে জানুয়ারিতে আমি বেরিয়েছিলাম, আর আজকে হচ্ছে 15 তারিখে আমি ঢুকছি, মোটামুটি 19 দিন হয়ে গেছে।
তো এই যে রাস্তা, এতটা রাস্তা, প্রায় 800 কিলোমিটার রাস্তা, রাস্তায় কোনো অসুবিধা?
রাস্তায় অসুবিধা বলতে মাঝে মধ্যে জ্যাম পেয়েছিলাম একটুকু, আর এক জায়গায় একটুকু আমি মানে আনব্যালেন্স ইয়ে হয়ে পড়ে গেছিলাম, তাই এইখানে একটু চোট লাগে। আর বিভিন্ন মানুষের সহযোগিতা পেয়েছি, আমাদের খাতড়ার থেকে অসুবিধা বলতে শুধু ওই রাত্রে শোয়া বা ঠিক মতন না খাওয়া, ঠিক মতন না জল খাওয়া।
মানে অসুবিধা কি কি, অসুবিধা কি কি হয়েছে? তো আপনার এই যে হাজবেন্ড গিয়েছিল সাইকেলে চড়ে, আপনাদের কতটা দুশ্চিন্তা কি আনন্দ কি হচ্ছিল?
আমার তো দুশ্চিন্তা হচ্ছিলো যদি একা গেছে, এখান থেকে সাইকেল আর কেউ যায়নি, তাহলে আমার খুবই দুশ্চিন্তা হচ্ছিলো। কিন্তু আবার করে গর্ববোধও হচ্ছিলো যে হুম ইচ্ছে বলছে একা যাচ্ছিলো তো তাহলে খুব ভয় করছিল যে একা যাচ্ছে।
মানে ইচ্ছে ছিল যাক বলে, সাইকেলে যাক বলে, এমনি কথা হতো?
হ্যাঁ, এমনি কথা হতো, ফোনে কথা হতো, ভিডিও কল হতো, সবই হতো।
বাড়িতে মা, দাদা, বৌদি, ভাই, স্ত্রী এবং সন্তানকে রেখে গত 28 জানুয়ারি সাইকেলে চেপে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা হন বাবন। সম্বল বলতে ছিল সামান্য কিছু টাকা, শুকনো খাবার, জল, কিছু পোশাক পরিচ্ছদ আর সাইকেলের হ্যান্ডেলে লাগানো ভারতের জাতীয় পতাকা। কিন্তু অদম্য ইচ্ছাশক্তি, জেদ আর মনোবল তাকে পৌঁছে দিল তার সেই মহালক্ষ্যের পথে। Bureau report, Oneindia Bangla.